বেপরোয়া গতি সরকারি বাসের বলি একজন, উত্তেজিত জনতার দফায় দফায় পথ অবরোধ। মর্মান্তিক পথ দুর্ঘটনার বলি একজন। অভিযোগ, সরকারি বাসের মদ্যপ চালকের বেপরোয়া ড্রাইভিং আর তার জন্য মৃত্যু হলো এক ব্যক্তির। প্রতিবাদে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মূল কার্যালয়ের সামনে দফায় দফায় পথ অবরোধ স্থানীয়দের। অফিসের ভেতরে ঢুকে উত্তেজিত জনতার বিক্ষোভ। উত্তেজিত জনতার বিক্ষোভের মুখে কোকওভেন থানার পুলিশও। ঘটনার সূত্রপাত আজ সকাল সাড়ে দশটা নাগাদ। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আসানসোল ডিপোর একটি বাস ডিভিসি মোড়ের দিক থেকে দুর্গাপুর স্টেশনের দিকে আসছিল। ফিলিপস কার্বন কারখানার মোড়ের কাছে বেপরোয়া ওই সরকারি বাস এক স্কুটি চালককে ধাক্কা মারে। সরকারি বাসের চাকায় তলায় আটকে যায় ওই স্কুটি চালক। পথ চলতি মানুষ বাসটিকে দাঁড় করানোর চেষ্টা করলে সেই বাস প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত ওই স্কুটি চালককে হেঁচড়তে হেঁচড়তে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয় পর্যন্ত নিয়ে আসে। জনতার রোষের আঁচ বুঝতে পেরে সরকারি বাসের প্রধান কার্যালয়ের ভেতর ঢুকিয়ে দেয় বাস চালক। ততক্ষণে মারা গেছেন ওই স্কুটি চালক। বারবার দাঁড় করানোর কথা বললেও কেন সরকারি বাসের চালক গাড়ি দাঁড় করালেন না, এই প্রশ্ন তুলে উত্তেজিত জনতা দুর্গাপুরের স্টেশন রোড দফায় দফায় অবরোধ করে। কোকওভেন থানার পুলিশও ঘটনাস্থলে এলে তারাও জনতার ক্ষোভের মুখে পড়ে। উত্তেজিত জনতা এরপর দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের ভেতরে ঢুকে পড়ে। বাসের চালককে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানাতে থাকে। পুলিশ এসে উত্তেজিত জনতাকে বোঝানোর চেষ্টা করলেও তারা আর শান্ত হয়নি। তাদের দাবি ছিল ক্ষতিপূরণ দিক সংস্থা, অবিলম্বে সেই বাসের চালককে সাসপেন্ড করুক, নচেত তাদের হাতে তুলে দিক বাসের চালককে। ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অফিসের সামনে। যতক্ষণ না তাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ আন্দোলন থাকবে বলে হুঁশিয়ারি দেন উত্তেজিত জনতা। মৃত ব্যক্তির নাম শ্যামল প্রামাণিক, দুর্গাপুরের ফরিদপুর গ্রামের বাসিন্দা বলে জানা গেছে। ঘটনায় টান টান উত্তেজনা দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার প্রধান কার্যালয়ের সামনে। বর্ধমান দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
ড্রাইভারটা ড্রাইভারটা ইস্যু নয়, ড্রাইভারটা শোন, ড্রাইভারটা যে গাড়ি এই গাড়ি পুলিশ কোনো টাকার ব্যাপারে বলে
গাড়ির সামনে চলে আসছে।
শোন,
অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা সবাই মিলে আওয়াজ দিচ্ছি ড্রাইভারকে কি দাদা এমনি এমনি ব্যাপার আছে, সামনের চাকার আপনার একটা লোক ফেসে আছে, আপনি ওটাকে দেখুন। আওয়াজ মারছি, কোনো মতেই দাঁড়ালো না, গ্যারেজের সামনে গেটের সামনে গাড়ি ঢুকিয়ে দিল। তো বলুন এটা হয়?
এসবিএসটিসি
এই বৃষ্টি সরকারি বাস, ঠিক আছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে লোকের ক্ষতি হয়েছে সে লোকের ক্ষতিপূরণটা পুরো চাই। একটা মানুষের জীবনটা আমরা ফিরিয়ে দিয়ে আনতে পারবো না, কিন্তু একটা মানুষের জীবনটা হচ্ছে আজকে কাল আমার সঙ্গে হতে পারে, পরশু দিন আরও জনের হতে পারে। তাহলে আপনার সরকারি বাস চালান বলে আপনাদের কি অনেক অধিকার পেয়ে গেছেন নাকি?
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আরিফ।
আরিফ কি?
আরিফ আনসারি, নেপালি পাড়াতে থাকি, একত্রিশ নম্বর ওয়ার্ড।
ঠিক আছে।
বহুত খারাপ অবস্থায় চলে, দায়ে বায়ে কোনো লোক দেখে না, বাচ্চা আছে না বুড়ো আছে দেখতে হয় না, দেখে বাপের রাস্তা পেয়ে যায় ওরা। এই যে একটা ছেলের জীবন চলে, দিবে ফেরত দিবে, যার মায়ের কোল খালি হলে দিবে বা ছেলেকে ফেরত? হ্যাঁ, তাদের আমাদের শাস্তি চাই, জন ছেলেকে ইয়ে করা হয়েছে। পুনম সিং।
এইখানে এসবিএসটিসি বাসের প্রায় এরকম মানে রাফ ড্রাইভিং, প্রত্যেকটা মানে কাউকে মানামানি নেই এসবিএসটিসি বাসের ড্রাইভারদের। কিভাবে এদের সিলেকশন হয় সেটাও বলতে পারবো না, ঠিক আছে। তো এবার এইখানে এসে পরে মেরে দিয়ে চলে গেছে। এবার পুলিশরা তারপরে এসে পরে হসপিটালে নিয়ে গেছে। এবার জানি না এরপরে এখন অবস্থা জানি না কি অবস্থা আছে, আর বোধহয় মারা যাবে বা মারা গেছে, মারা গেছে, মারা গেছে। এবার এনাদের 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 দাবি এইখানে যে প্রথমে গেট খুলে যারা কর্তৃপক্ষ যারা আছে তারা এনাদের সঙ্গে এসে কথা বলুন, কিন্তু কাউকে ভেতরে যেতে দেওয়া হচ্ছে না এখানে। যতক্ষণ না ভেতরে যেতে দেওয়া হবে ততক্ষণ এনারা কেউ পথ ছাড়বেন না। আমার নাম সায়ন্তন ভট্টাচার্য।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.